যে এই সময়টাতে সাধারণত বাচ্চাদের জলবসন্ত টাইপের একটা রোগ হয়ে থাকে, এই ক্ষেত্রে কি চিকিৎসকের কাছে যাওয়া প্রয়োজন আছে কিনা?
জলবসন্তের জন্য আসলে মানে এটাও একটা সিজনাল, এই সময়টাতে হয়তো ভাইরাল রেপ্লিকেশন অনেক বেশি হয়, এটা একটা ভাইরাস জনিত অসুখ।
জি,
জলবসন্তের কিন্তু এখন টিকাও দেওয়া পাওয়া যায়।
রাইট।
তো আপনি যে কোনো টিকাদান কেন্দ্রে ওদেরকে যদি বলেন যে আপনি বাচ্চাকে জলবসন্তের টিকা দিয়ে দিতে চান, তাহলে আপনি এটা দেয়াতে পারেন।
হুম হুম।
দিলে পরে আপনার বাচ্চা জলবসন্ত থেকে মোটামুটি, হ্যাঁ।
একটা সুরক্ষা পাবে আর কি।
তারপরে আরেকটা হয় যেটা মামস, এই সিজনটাতে আমরা বেশ পেয়ে থাকি, ওই কানের নিচের গলার একটা অংশ ফুলে যায়, ফুলে ওটা বেশ দুই সাইডেও হতে পারে, একটা একটা অদ্ভুত একটা চেহারা তৈরি হতে পারে বাচ্চার, সাথে কিছু ব্যথা থাকে, একটু জ্বর জ্বর ভাব থাকে, অনেক সময় নাকে পানি পড়ে, কানে ব্যথা বলে, হ্যাঁ।
মামস। হুম হুম। জি জি। দেখতে মনে হয়। জি। হুম হুম।
তো এইটাও একটা ভাইরাসের জন্যই হয়, এটারও কিন্তু টিকা আছে।
ঠিক আছে।
এটা সরকারিভাবে এই জলবসন্তের টিকা, সরকারিভাবে বলতে আমি মানে ইপিআই এর মাধ্যমে এই জলবসন্তের টিকা বা মামসের টিকা দেওয়া হয় না, কিন্তু এগুলি প্রাইভেটলি দেওয়ার সিস্টেম আছে আর কি।
জি।
তো কেউ যদি মনে করে তাহলে দিতে পারে, যদি না দেওয়া হয় তাহলে এগুলি দুটাই মারাত্মক কোনো রোগ না।
চিকিৎসকের কাছে যাওয়ার প্রয়োজন আছে কিনা এটা এটা হলে
এটা চিকিৎসকের কাছে খুব যে একদম জরুরি এটা তা না, সমস্যা যদি বেশি না হয় ওইটার মধ্যে এটা এগুলো দুটাই সারতে ধরেন জলবসন্তী অ্যাপ্রক্সিমেটলি দু সপ্তাহের মতো লাগে সেরে যেতে, একটা গ্রুপ উঠে আবার নতুন করে আরেকটা উঠে আরেকটা উঠে করে, কিন্তু দু সপ্তাহের বেশি ইউজুয়ালি এটা কন্টিনিউ করে না।
সেরে যেতে। জি। হুম। জি জি।
বেশি সমস্যা না হলে ঘরেই রেখে চিকিৎসা করতে পারেন। জ্বর হলে একটুখানি জ্বরের ওষুধ খাওয়াবেন, যদি অতিরিক্ত জ্বালা পোড়া থাকে তাহলে কিছু হয়তো ওষুধের ওই ধরনের প্রবলেম হলে তখন তাহলে হয়তো ডাক্তারের পরামর্শ নিতে পারেন।
রাইট। তখন একজন চিকিৎসকের কাছে
মামসের ক্ষেত্রেও তাই, যদি ব্যথা বেশি হয়, খেতেই পারছে না, চাবাতেই পারছে না, তাহলে অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে। তবে মামস এবং জলবসন্ত যদিও ওই দুটো নিজের থেকেই সেরে যায় এবং খুব সিরিয়াস অসুখ না, কিন্তু এগুলির কিন্তু কিছু সিরিয়াস কমপ্লিকেশন আছে।
সাইড, হ্যাঁ, রাইট,
যেমন জলবসন্তের ক্ষেত্রে খুব সিরিয়াস টাইপ অফ নিউমোনিয়া হতে পারে হতে পারে।
হয়ে যেতে পারে। জি
তো যদি কাশি টাশি বেশি হয়, প্রচুর জ্বর উঠে যায়, অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবে। মামসের ক্ষেত্রে এটা ওই যে আমাদের ব্রেইনে ইনফেকশন যেরকম হয়, মেনিনজাইটিস বলি, এনকেফালাইটিস বলি, ওই জাতীয় সমস্যা মামসের থেকেও হতে পারে।
জি জি।
তীব্র প্যানক্রিয়াটাইটিস, আমাদের পেটের মধ্যে একটা ইয়ে আছে, লিভারের সাথেই থাকে একটা যন্ত্র, সেটা ওই প্যানক্রিয়াস, ওটা হতে পারে।
প্যানক্রিয়াস।
তারপরে আপনার আমাদের এই যে যেটা টেস্টিসগুলো আছে, অন্ডকোষ, সেটা বা মেয়েদের ক্ষেত্রে ওভারি, এগুলির মধ্যে এটার ইনফেকশন যেতে পারে, বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে।
হুম হুম
তো যদি কোনো ক্রমে দেখা যায় যে এদের এই জাতীয় কোনো তীব্র পেট ব্যথা, তীব্র মাথা ব্যথা, অথবা তাদের ছেলে বাচ্চাদের বিশেষ করে তাদের যদি টেস্টিসের মধ্যে ব্যথা ট্যাথা হয়, লাল হয়ে ফুলে উঠে, অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে।
হুম হুম।
এটা ভালো চিকিৎসার প্রয়োজন হয়।